ও শিক্ষক এবং অধ্যাপক সংগঠনকে ভার্চুয়ালি বৈঠকে ডাকেনি কেন? এই জন্যই তো আমরা তৃণমূল ছেড়েছি। একটা পারিবারিক পার্টি হয়ে গেছে। তৃণমূলের মধ্যে যারা আছে এখনো তারা দাসত্ব করছে। নাম না করে এবার অভিষেককে নিশানা রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আজকে ভার্চুয়াল বৈঠক নিয়ে অভিষেককে নিশানা শুভেন্দু। ও শিক্ষক এবং অধ্যাপক সংগঠনকে ভার্চুয়াল বৈঠকে ডাকেনি কেন? এই জন্যই তো আমরা তৃণমূল ছেড়েছি। একটা পারিবারিক পার্টি হয়ে গেছে। তৃণমূলের মধ্যে যারা এখনো আছে তারা দাসত্ব করছে। নাম না করেই অভিষেককে নিশানা রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আজকে ভার্চুয়াল বৈঠক নিয়ে অভিষেককে নিশানা শুভেন্দু। ও শিক্ষক এবং অধ্যাপক সংগঠনকে ভার্চুয়াল বৈঠকে ডাকেনি কেন? এই জন্যই তো আমরা তৃণমূল ছেড়েছি। একটা পারিবারিক পার্টি হয়ে গেছে। তৃণমূলের মধ্যে যারা আছে এখনো তারা দাসত্ব করছে। নাম না করেই অভিষেককে নিশানা এবার রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আজকে ভার্চুয়াল বৈঠক নিয়ে অভিষেককে নিশানা শুভেন্দু। ভার্চুয়ালি বৈঠক ডেকেছিলেন আজ অভিষেক ব্যানার্জি, আর সেই বৈঠক নিয়ে এবার অভিষেককে নিশানা শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী কি বলেছেন শুনবো।
ও শিক্ষক এবং অধ্যাপক সংগঠনকে ভার্চুয়ালি ডাকেনি কেন? ওনার অনুমতিতে অনুমোদন হয়েছে। এই জন্য তো আমরা তৃণমূল ছেড়েছি। এটা পারিবারিক পার্টি হয়ে গেছে, ওখানে যারা আছে দাসত্ব করছে। বেচারা সুব্রত বক্সি অসুস্থ লোক, একটা কমিটি করে দিয়েছিল, সন্ধ্যাবেলা বাতিল করে দিয়েছে। আর যেহেতু ওর কথার বাইরে ব্রাত্য বসু কমিটি করেছিল শিক্ষক এবং অধ্যাপক সংগঠন, সেই জন্য এই দুটো সংগঠনকে ভার্চুয়ালি ডাকেনি। এটা তো দাসত্ব করছে যারা তৃণমূলের মধ্যে এখনো যদি কোনো রাজনৈতিক লোক থাকে তাদেরকে বলছি।
ও শিক্ষক এবং অধ্যাপক সংগঠনকে ভার্চুয়াল বৈঠকে ডাকেনি কেন? এর জন্যই তো আমরা তৃণমূল ছেড়েছি। একটা পারিবারিক পার্টি হয়ে গেছে। তৃণমূলের মধ্যে যারা আছে এখনো তারা দাসত্ব করছে। আজকে এই ভার্চুয়াল বৈঠক নিয়ে অভিষেককে নিশানা শুভেন্দু। আপনারা দেখছেন বর্তমান সময় ডট কম। তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন বর্তমান সময় ডট কম।
আপনারা দেখছেন Bartaman Samay dot com.
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders. Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.